নওদার পাটিকাবাড়িতে গিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিলেন অধীর চৌধুরী। সোমবার সকালে এলাকায় যান প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। তিনি এলাকার মানুষকে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান। এলাকা রয়েছে থমথমে, পুলিশ পিকেট বসেছে। এদিন এলাকায় কি আহ্বান করলেন অধীর চৌধুরী?
দেখুন, এই নওদা এবং বিশেষ করে পাটিকাবাড়ি, এখানকার মানুষ আজকে নয়, যুগ যুগ ধরে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব, সম্প্রীতি, সৌহার্দ্যের বাতাবরণ নিয়ে, পরিবেশ নিয়ে তারা বসবাস করে। একসঙ্গে তারা ব্যবসা করে, একসঙ্গে জমি চাষ করে, একসঙ্গে আনন্দ উৎসব করে। যেমন দুর্গাপুজো হয় তেমন ঈদও হয়। আমরা চাইবো খুব দ্রুত যেন আবার সেই পুরনো বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, সৌহার্দ্যের বাতাবরণ ফিরে আসে। সবারই কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ছিলেন তেমন থাকুন, আমরা আসবো যাবো কোনো ব্যাপার না, কিন্তু আপনারা যেমন ছিলেন তেমন থাকুন। আজকে আপনাদের ভালো, আপনারা যদি ভালো না থাকেন তাহলে আমরাও কেউ ভালো থাকবো না। আপনাদের সকলের জন্য আমি শুভকামনা করি। একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা ব্যতিক্রমী ঘটনা হিসাবে এটাকে আমরা দেখছি। এখানে পুলিশও সদর্থক ভূমিকা নিয়েছে। স্বাভাবিকভাবে সব কিছু মিলিয়ে আবার এখানটায় শান্তির বাতাবরণ তৈরি হয়ে গেছে। অতএব দুশ্চিন্তার কোনো কারণ নেই। এখানকার মানুষ, আপনাদের যারা আত্মীয় স্বজন বাইরে আছে তাদেরকে বলবেন কোনো যেন দুশ্চিন্তা না করে, এখানে সব মিটে গেছে, যেমন ছিল তেমন তৈরি হয়ে গেছে। এখানে সবাই ঐক্যবদ্ধভাবে সচেষ্ট হয়ে তাদের পুরনো সম্পর্ক ফিরিয়ে এনে এখানকার বাতাবরণ যেমন ছিল তেমনই তারা আবার ফিরিয়ে আনবে। আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি।